হ্যালো বন্ধুরা, আমি Sujoy vlogs থেকে প্রথমে আপনাদেরকে প্রণাম জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। কিন্তু আজকে এই মহাকুম্ভ মেলা উপলক্ষে কিছু বলবো আপনাদেরকে। আচমকাই কি ঘটে গেল মহাকুম্ভে দুর্ঘটনা, সেই বিষয়ে আজকে কিছু বলবো। মৌনী অমাবস্যা উপলক্ষে মহাকুম্ভে অমৃত স্নান উপলক্ষে কাতারে কাতারে মানুষের ভিড় পদপিষ্ট হয়ে অন্তত 10 জনের মৃত্যু হয়েছে বলে শুনেছি। কার্যতই আতঙ্কের ছায়া ত্রিবেণী সঙ্গমে। কিভাবে ঘটে গেল এমন ঘটনা? প্রবল ভিড়ে পিছিয়ে আসারও উপায় ছিল না। সেই চাপে অন্তত সম্ভবত প্রাণ হারাতে হয়েছে বহু মানুষকে, আহত হয়েছেন অনেকে। আমার ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন। আমি কিছু কালেকশন করেছি, সেইটি আমি তুলে ধরার চেষ্টা করছি। ঠিক আছে, যারা গিয়েছে পুণ্যার্থীরা, ওরা কিছু কথা বলেছে অনেকের সঙ্গে, এবং প্রত্যক্ষদর্শী পুণ্যার্থী জানাচ্ছেন তিনি ও তার পরিবারের বাকি সদস্যরা ধীরে ধীরে স্নানের জন্য এগুচ্ছিলেন। আচমকাই ভিড় বেড়ে যায়। তার কথায় হঠাৎ প্রচণ্ড ধাক্কাধাক্কি আর ঠেলাঠেলি শুরু হলো। ওরা চেষ্টা করেছিল সরে আসতে, কিন্তু তারাও উপায় ছিল না। সবাই ধাক্কা দিচ্ছিল, মানুষ ছত্রখান হয়ে পড়েছিল, বহু মানুষ জখম হয়েছে। জানি না কি ঘটে গিয়েছে। এখানে একজন সরোজিনী নামে আরও এক পুণ্যার্থী বলেছেন, তারা অন্তত দুটো বাসে 60 জন করে এসেছেন, ওদেরও অনেক ক্ষতি হয়েছে। সূত্রের খবর, রাত 2টে নাগাদ সঙ্গমে স্নানের উদ্দেশ্যে জড়ো হন পুণ্যার্থীরা। 10,000-এরও বেশি মানুষ একসঙ্গে স্নান করতে ভিড় জমান। তখনই 11 থেকে 7 নম্বর খুঁটি যে, সে খুঁটির মাঝের ভিড়ের চাপে বেরিকেট ভেঙে যায়, যার জেরেই এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে আহতদের উদ্ধার করতে দ্রুত দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। অ্যাম্বুলেন্স করে তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। প্রবল ভিড়ের জেরে একের পর এক থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন আরও বহু মানুষ।
তো এখন বুঝতে পারছেন এখানে কি হয়, কি হয়েছিল। এত মানুষ, অনেক আরও আশঙ্কা করা হচ্ছে যে আরও অনেক মানুষ মারা যেতে পারে। আরও একটা দুঃখের খবর হলো, আমাদের আসামের হাইলাকান্দির একজন পুণ্যার্থী, উনি গিয়েছিলেন, যার নাম নীতিশ রঞ্জন পাল। উনি আজকে সেই স্নানে, মানে কি বলবো, অমাবস্যা, যে মৌনী অমাবস্যা স্নানে গিয়েছিলেন, উনি স্নান করতে বেরিয়েছিলেন এবং পদপিষ্ট হয়ে ওনারও মৃত্যু হয়েছে। খুবই দুঃখ। অনেক জানা অজানা, অনেক চেনা অচেনা মানুষ এই দুর্ঘটনার শিকার হয়েছে। ভগবান হচ্ছে প্রার্থনা করি ওরা যেন আত্মার সদ্গতি হয়। আর কি বলবো, এত আনন্দ উল্লাস, এত মানুষের উৎসাহ, এই উৎসাহের মধ্যে একটি দুর্ঘটনা হয়ে গেল, এটাই সবচেয়ে বড় দুঃখের বিষয়। শুনেছি প্রায় আজকে 1 কোটির উপরে মানুষ হয়েছে স্নানের জন্য মৌনী অমাবস্যায়। এত ভিড়, এত ভিড়, কি বলবো। আমার সঙ্গে অনেকজন গিয়েছেন, ওরা ফোনে জানিয়েছে যে ওরা যাবার আগেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেন ওরা আর বেরোয়নি, যতটুকু গিয়েছে তার থেকে পিছনে সরে গেছে। খারাপ লাগছে। আমিও আমাদের যারা জানাশোনা অনেক মানুষ গিয়েছে ওদের খবরাখবর নিচ্ছি। দু তিনজনের সঙ্গে কথা হয়েছে, বাকি ওদের সঙ্গে কথা হয়নি। চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করি সুস্থ সবল আছে ওরা, আমার যে জানাশোনা গিয়েছে। যাই হোক, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই দুর্ঘটনাগ্রস্ত ব্যাপারটা নিয়ে। আপনারা সবাই ওদের জন্য প্রার্থনা করবে, ওরা যেন আত্মার সদ্গতি হয়। আশা করি হবেই, কারণ একটা পুণ্য জায়গাতে গিয়েছে ওরা। এই বলে আজকে এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে আমার এটা অবশ্যই লাইক একটা দেবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার। এই বলে আজকে এখানে শেষ করছি।